হ্যালো গাইজ, আমি Susmita, আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেকটা শর্ট করব, কারণ আমার কাছে অনেক প্রচুর ভিডিও জমে গেছে। আমি জানি আমি দিতে পারছি না, একটাই কারণে এডিট তো হয়ে যায় কিন্তু ভয়েস দিতে পারি না, কি করব আর। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকের দিনটা খুব স্পেশাল। আর কিসের জন্য কেন সেসব দেখতে গেলে ভিডিওটা ফুল দেখতে হবে। আর চলো তো বেশি বকবক না করে যে কাজের জন্য আমি যাচ্ছি, মানে রেডি হয়েছি, ব্লগটা চালু করেছি, তো দেখতে থাকো। আমি কি বকবক করছিলাম আমি জানি না, যার জন্য আমাকে আবার ডবল করে ভয়েস দিতে বসতে হলো। তো যাই হোক, যার জন্য বেরিয়েছিলাম যে আজকে দিনটা স্পেশাল আমার জন্য না, কিন্তু কারোর একটা জন্য তো স্পেশালই। তো যেহেতু স্পেশাল দিনে ফুল না হলে চলে, তো ফুল কিনে কেক কিনে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আবার লুকিয়ে লুকিয়ে ঘরেও ঢুকিয়ে নিচ্ছি।
তারপরে আবার এই ঘরে এসে দেখি পায়েস ফুটছে। তো যাই হোক, তারপরে দেখি আমি আসার আগেই কেক মেক বার করা হয়ে গেছে। তো আমি এসে ফুলটা দিয়ে দিলাম, যার জন্য ফুলটা কিনেছিলাম। তো এনারই বার্থডে ছিল, তো Birthday celebrate হলো।
Happy birthday to you. Happy birthday dear Boudi.
তো দেখতে থাকো আমার মা।
Happy birthday to you.
তো এটা হলো কি আমার বৌদি, মানে আমার সেজো জেঠুর ছেলের বউ আর কি। তো যাই হোক, তারপরে আবার ঘরে আসলাম, ঘরে এসে দেখি আবার বিরিয়ানি দিয়ে গেছে। তো যাই হোক, বিরিয়ানিটা তো ভালোই ছিল খেতে। তো চলো, আমার আর দেখে খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমি বসে পড়েছিলাম খেতে। তো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে দাও, দেরি করছো কেন? তো চলো টাটা।